চলে আসলাম কিচেনে আজকে রান্না করার জন্যে। ভাত বসিয়ে দিব, তারপরে চিকেন রান্না করব, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব। হঠাৎ একটা গান মনে পড়ে গেল। গানটা হচ্ছে কি জানি, ও মনে পড়েছে। কৃষ্ণ আইলো রাধার কুঞ্জে ফুলে পাইল ভোমরা, ময়ূর বেশেতে হাসন রাধিকা, ময়ূর বেশেতে হাসন রাধিকা আর সাধন রাধিকা, my bad. তারপরের লাইনটা কি ইয়া মনে পড়েছে। কৃষ্ণ দিল রাধার কোলে বাসর হইল উজলা গো, বাসর হইল উজলা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। ভাতের চাল ধোয়া হয়ে গিয়েছে, অনেক দুষ্টামি করলাম। এবার ভাতটাকে চড়িয়ে দিব রাইস কুকারে, তারপরে অন্যান্য রান্না বান্না করব, চিকেন রান্না করব as I say, and then shrimp দিয়ে করলা দিয়ে রান্না করব, মানে চিংড়ি মাছ দিয়ে করলা দিয়ে রান্না করে নিব। এবারে আমি আমার অন্যান্য জিনিস তৈরি করে নিই, মানে প্রিপেয়ার করে নেই, রেডি করে নেই। চিংড়ি মাছগুলো প্যাকেট থেকে বের করে কয়েকটা আলাদা করে নিব রান্না করার জন্যে। অনেকগুলো তো, যে পরিমাণ লাগে সে কয়টা নিব, আরগুলা রেখে দিব। আমি যে করলা ভাজিটা করি সাধারণত সেটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা এভাবে করে করলা ভাজি করে, শ্রিম দিয়ে, করলা দিয়ে, আলু দিয়ে। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখছি। এই করলা ভাজিটা খুব মজা হয় এভাবে রান্না করলে, তিতা কম লাগে আর কি। এই যে এই কয়টা নিয়েছি। এবারে চিংড়ি মাছগুলোকে ক্লিন করে নিব, পরিষ্কার করে রান্না করব। অনেকে এইখানকার যে রগটা আছে না, ফালায় না, এটা ফেলে নিতে হয়। যে দেখছেন কত বড় একটা রগ, এটা খেতে হয় না।
তো এভাবে করে আমি সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি এগুলোকে জাস্ট ম্যারিনেট করে রেখে দিব। তারপরে আমি আমার করলাগুলো কেটে নিব, আলু কেটে নিব। যে করলা এই যে, আর এখানে পুঁইশাক এনেছে আমার জামাই, কিন্তু আজকে রান্না করব না, আজকে কেটে রেখে দিব। আর এই যে করলাগুলোকে এখন কেটে নিব। আমি আগে ধুয়ে নেই করলাগুলো আর আলুগুলো, তাহলে আর বেশি ধুতে হয় না পরে। এই যে সবগুলো কাটা হয়ে গেছে করলা, এগুলিকে আমি এখন পানির মধ্যে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো একটু হালকা লবণ দিয়ে, তাহলে একটু তিতাটা কমে যায় আর কি। স্পেশালি ছেলে মানুষে তিতা খেতে চায় না করলা, তো এভাবে রান্না করলে তিতা কম হয় আর খেতেও মজা লাগে। এর ফাঁক দিয়ে আমিও অন্য অন্য কাজ করে নিচ্ছি। আলুগুলোকে ছিলে কেটে রাখবো।
আমার করলা ভাজির জন্য সব কিছু রেডি হয়ে গেছে। আমি এক সাইডে রেখে দিয়েছি, পরে রান্না করবো। আর পুঁইশাকগুলোকে পরিষ্কার করে কেটে রেখে দিব। এই যে সবগুলো পুঁইশাককে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ব্যাগের ভিতরে ভরে রাখবো। পরিষ্কার করে কেটে নেওয়ার পর ফালায়া ফুলে এতটুক হয়েছে, তারপর রান্না করলে আবার এতটুক হয়ে যাবে। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিব।
এই যে ওইখানে একটা লাউ আছে, ভেন্ডি আছে, আর এখানে আছে একটা বেগুন। তো কালকে বেগুন আর পুঁইশাক রান্না করব। চিকেনটাকে ধুয়ে রান্না করে নিব, সেই সাথে করলা ভাজি করে নিব। চিকেনটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। এই যে আমার চিকেন ধোয়া হয়ে গিয়েছে, এবার আমি রান্না করে নিব। এই যে মাংসকে আমি ম্যারিনেট করে চিকেনটাকে এখন বসিয়ে দিব। চিকেন হতে থাকবে আর আমি এদিক দিয়ে করলা ভাজি করে নিব।
আমি কিছু শিম আস্ত রেখেছি, কিছু কেটেছি। আমার চিকেন রান্না করা হয়ে গিয়েছে, এখন জাস্ট নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব। চিকেন রান্না করা হয়ে গিয়েছে, একটু পরে করলা ভাজি হয়ে যাবে। আমার করলা ভাজি রান্না করা হয়ে গিয়েছে। রান্না বান্না আজকের জন্য শেষ করলাম। আজকের মতো আমার রান্না বান্না এখানে শেষ হলো। সেই সাথে আমার আজকের ভিডিও এখানে শেষ করলাম।